Facebook আইডি মোবাইলে অনেক আগে লগ ইন করে রেখেছিলেন, লগ আউট করার প্রয়োজন হয়নি। হঠাৎ আপনি বুঝতে পারলেন Facebook আইডির পাসওয়ার্ডটি ভুলে গেছেন। এমন সময় ফেসবুকের সেটিংসে আসার পর পাসওয়ার্ড চেঞ্জ করতে চাইলে কিন্তু পুরাতন পাসওয়ার্ডটি দিতে হয়, তারপর নতুন পাসওয়ার্ড সেট করা যায়। এমন সমস্যায় যদি পড়েন এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি খুব সহজে আপনার মোবাইলে লগ ইন থাকা Facebook আইডির পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। প্রথমে আপনি Facebook অফিসিয়াল অ্যাপটি ওপেন করবেন। আপনার Facebook আইডি যেহেতু লগ ইন অবস্থায় আছে, উপরের দিকে লক্ষ্য করলে থ্রি লাইন অপশন পেয়ে যাবেন। এই থ্রি লাইনে চাপ দিবেন। নিচের দিকে যদি চলে আসেন তাহলে এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি দেখতে পাবেন। এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন। ফেসবুকের অনেক সেটিংস এখানে থাকবে। স্বাভাবিকভাবে আপনি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই সেটিংসে ক্লিক করবেন। নিচের দিকে স্ক্রল করে চলে আসলে আপনি এখানে পেয়ে যাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। আপনি এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন। উপরের দিকে চেঞ্জ পাসওয়ার্ড অপশন পাবেন, আপনি চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন। আপনার Facebook আইডির নামের উপরে ক্লিক করবেন। এখানে পুরাতন পাসওয়ার্ড এবং নতুন পাসওয়ার্ড দিয়ে Facebook আইডি পাসওয়ার্ড পরিবর্তন করতে হয়। যেহেতু পাসওয়ার্ড ভুলে গেছেন তাই ফরগট your password এই অপশনে ক্লিক করবেন। ফরগট your পাসওয়ার্ডে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার Facebook আইডিতে যদি নাম্বার অ্যাড করা থাকে তাহলে নাম্বার এখানে দেখতে পাবেন, জিমেল অ্যাকাউন্ট দেখতে পাবেন। আর পাসওয়ার্ড যদি এখন মনে পড়ে যায় তাহলে আপনি খুব সহজে পাসওয়ার্ড পরিবর্তন করতে তো পারবেনই। আপনি নাম্বার অথবা জিমেল সিলেক্ট করবেন। আমি জিমেল সিলেক্ট করব কারণ জিমেলে কোড নাম্বার নিব। জিমেলটি আমার মোবাইলে লগ ইন আছে অলরেডি। জিমেলে একটি কোড নাম্বার চলে গেছে, এখন আমি জিমেল থেকে কোড নাম্বারটি নিয়ে নিব। ভিডিওতে কিন্তু আপনি like,comment করছেন না, প্রতিদিন ভিডিও দেখে চুপি চুপি চলে যাচ্ছেন, ফলে নতুন ভিডিও তৈরি করার উৎসাহ পাচ্ছি না। অবশ্যই like,comment করবেন। কোড নাম্বারটি কপি করার পর আমি পেস্ট করে দিব, দেন কন্টিনিউ ক্লিক করব। আপনিও কিন্তু সেম কাজটিই করবেন। নতুন পাসওয়ার্ড দেওয়ার অপশন কিন্তু এখন চলে এসেছে। আমি এখানে নতুন পাসওয়ার্ড দিয়ে দিতে পারবো, পুরাতন পাসওয়ার্ডের কিন্তু আর প্রয়োজন হবে না। আপনি নাম্বার সিলেক্ট করে কন্টিনিউ ক্লিক করলে কিন্তু নাম্বারে কোড নাম্বার যাবে। কোড নাম্বারটি আপনি এখানে বসানোর পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার পুরাতন Facebook আইডিটি পুনরায় লগ ইন হয়ে যাবে। এখন আপনি লগ আউট করে যে পাসওয়ার্ডটি সেট করেছেন সেই পাসওয়ার্ডটি দিয়ে Facebook আইডি লগ ইন করতে পারবেন। আশা করি মোবাইলে লগ ইন থাকে Facebook আইডির পাসওয়ার্ড এখন আপনি 1 মিনিটে পরিবর্তন করতে পারবেন। ধন্যবাদ।